আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন হয়েছে দুপুরবেলা, ঘরের কাজকর্ম শেষ করলাম। মা গেছে ডাক্তারের রিপোর্ট আনতে, আব্বাইও গেছে। তো এই যে ঘরের কাজকর্ম শেষ করে বসে আছি। তো রান্না বাড়া করব একটু পরে করি। তো ঘরটা গুছাই নিছি আগে। তো মায়ের আসতে আসতে তিনটা বাজে যাইবে, তো ঘর দুয়ারটা আগে গুছাই নিছি। এই যে পাখিগুলো খেলতেছে, আলিফ খেলনা বানাইতেছে, তো পাখিতে খেলনা দিয়ে খেলতেছে। তো এই রুমটাও আমি সুন্দরভাবে গুছাই নিছি। আগে হইলে আমি ঘরের কাজকর্ম শেষ করছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, দেখানো হয় না। এখন সন্ধ্যাবেলা মা আবার কাঁঠাল ভাঙতে আসছে, আব্বা আসছে একটু, আব্বা আবার কাজের জন্য একটু বাইরে গেছিলো। তো আমার ভাই আসছে সাব্বির, তো ওই জায়গায় কাঁঠাল ভেঙে নিছি। সাব্বির আবার আম আনছে, আম কাইটটা নিছি, আবার চা বসাই দিছি। তো দুপুরবেলা গরুর বট রান্না করছিলাম, বটটা একটু গরম করে নিতেছি। গরুর বট বোনা করছিলাম, আর হচ্ছে শাক ভাজি করছিলাম, শাক রান্না করছিলাম, মিষ্টি কুমড়া শাক ঝোল। তো এই জায়গায় আমার চা বানানো হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। তো এখন আব্বা মা খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এই জায়গায় মিষ্টি কুমড়া শাকটাও গরম করে নিছি, আর এদিকে চা বানানো হয়ে গেছে। তো আব্বা সাব্বির আম কাঁঠাল খাইতেছে, মা বসছে। তো এখন খাওয়া দাওয়া করে ভাত নাস্তা করে তারপরে ভাত খাবে। ভাত খেয়ে এবার দশটার গাড়িতে বাড়িতে চলে যাবে। তো আব্বা মা তো গেছে গা রাতের বেলা, এখন হচ্ছে পরের দিন সকালে। দেখেন কত বন্যা, বৃষ্টি, মেঘ করছে, বৃষ্টি হবে। তো এদিকে আবার আমি ঘরের সব কাজকর্ম গুছাইতেছি, সবাই মেহমান গেছে গা, আবার সপ্তাহ হয়ে গেছে, চাদর টাদর সব উঠাই নিছি। এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আর কি করার, তাও করতে হবে, করতে নিচ্ছি যেহেতু করব। কত সুন্দর বৃষ্টি পড়তেছে, রাস্তা দিয়ে মানুষ হাঁটতেছে। তো এই তো আমার ঘরটা গুছানো শেষ, আমি সব কিছু একবারে মোছামুছি করে ঘরটা গুছাই নিছি। এখন হচ্ছে রাতের বেলা, তো সারাদিন তো বৃষ্টি পড়ছে, তো রাতের বেলা আমার ঘরটার গুছানো শেষ। কিন্তু কাপড়গুলো আমি ধুই নাই, কাপড়গুলো আর রাতে মানে একটু দশটার দিকে ধুয়ে ঘরে দিয়ে দিতে হবে। বাইরে যেহেতু বৃষ্টি, তো আমি সুন্দরভাবে ঘরটা গুছাই নিছি। তো মেহমান তো চলেই গেল বললাম, তো ঘরটা গুছানো শেষ। আবার আসবে আব্বা আর মা ঈদের পরে। তো এদিকে পাখিগুলো আবার মানে খেলতেছে, কেউ খাইতেছে, কেউ বসে আছে। তো এই তো পাখিগুলো খেলতেছে। আবার এই রুমটাও আমি সুন্দর করে সব কিছু মুছে টুছে একবারে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এক সপ্তাহ হলেই সব কিছু ময়লা পড়ে যায়। র্যাকেরগুলোও সব ধুইছে আগের মতোই, তো পাকের ঘরটাও ধুয়ে নিছি। তো এক আপু আমাকে কমেন্ট করছে যে আপু আপনি তো আমার ভিডিও দেখেন না। তো আমার টিভিটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি ভিডিও দেখতে পারি না।
তো মোবাইলে দেখা হয় না। আর এই যে ঘরে কাপড় চোপড়গুলো নেড়ে দিছি, সবগুলো ধুইছি আমি, কাপড় ধুয়ে ঘরেই দিয়ে দিছি, যেহেতু বাইরে বৃষ্টি। তো টিভি আবার আনার একটা আশা আছে, তো আপনারা দোয়া করেন যত তাড়াতাড়ি পারি একটা নতুন টিভি আনবো। তো আজকের ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।